পুকুরটা ভাই আসলে কখনো কোনোদিনও শুকানো হয় না। তো এই পুকুরটাতে যদি এক হাজার মেশিনও লাগান যায়, এই পুকুরটার কখনো এক ইঞ্চি পানিও কমাতে পারে না। আসলে এটা আদিদের মতো করে আসে দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জায়গা গুপ্ত দিঘী, যেটাকে আমরা এখন এখানে একটা বটের গাছ আছে, যেখানে আপনার একসঙ্গে সেই আমল থেকে আপনার দুই হাজার জিন বাস করতো এই বটের গাছে। এই বট গাছটাতে অনেক রাজা প্রজা, অনেক বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের রাজনিয়ার সময় এরা ঘোড়া নিয়ে বা বিভিন্ন এতে চড়ে চলে আসতো এখানে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গুপ্ত দিঘির রাস্তায় চলে এসেছি। এখান থেকে হয়তো বা
পাচ্ছেন এটাই সেই গুপ্ত দিঘী, যদিও ক্যামেরাতে কম দেখা যাচ্ছে, পুকুরটা অনেক ছোট, কিন্তু আসলে পুকুরটা অনেক বড় একটা পুকুর। আসলে এখানকার জলাশয় এরকমই দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছি যে সেই সময়ের বেহুলা লক্ষিন্দর নাকি এই ঘাটে বা এইখানে এসে অনেক আপনার আবিষ্কারজনক অনেক কিছু করতো বা এখানে পুজো করতো। এখানে ওই সামনে দেখতে পাচ্ছেন যে ওখানে একটা বড় মনসা দেবীর মন্দির আছে, তো ওখানে আমরা ওখানে যাচ্ছি। তো আসলে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এই সেই গুপ্ত দেবী যা আপনারা শুনেছেন বা দেখতে পারেন নাই, যারা দেখতে পারেন নাই আসলে তাদের জন্য আমরা আসলে এখানে তো আসার মতো অবস্থান সকলের হয় না।
এখানে মন্দিরের দিকে
তো ঠিক আছে, তো চলেন আমরা এখন এই যে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, মনসা দেবীর মন্দির, ঠিক আছে। তো আসলে ভাই সারাদিন অনেক কথাই বলছি আর আসলে অনেক টায়ার্ড হয়ে গেছি, এখন আসলে কথা বলার মতো কোনো ব্যালেন্স বা অবস্থান নেই। তো আসলে আমরা এখন গুপ্ত দিঘি থেকে এখন বেহুলা লক্ষিন্দরের মনসা দেবীর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমাদের সঙ্গেই থাকতে থাকুন, চ্যানেলটা দেখতে থাকুন। তো এই পুকুরটা ভাই আসলে কখনো কোনোদিনও শুকানো হয় না। তো এই পুকুরটাতে যদি এক হাজার মেশিনও লাগান যায়, এই পুকুরটার কখনো এক ইঞ্চি পানিও কমাতে পারে না। আসলে এটা আদিদের মতো করে আসে দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জায়গা গুপ্ত দিঘী, যেটাকে আমরা এখন মনসা দেবীর মনসা দেবীর আমরা এখন মন্দিরের দিকে রওনা হচ্ছি। তো দেখতে থাকুন। এখানে একটা বটের গাছ আছে, যেখানে আপনার একসঙ্গে সেই আমল থেকে আপনার দুই হাজার জিন বাস করতো এই বটের গাছে। এই বট গাছটাতে অনেক রাজা প্রজা, অনেক বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের রাজনিয়ার সময় এরা ঘোড়া নিয়ে বা বিভিন্ন এতে চড়ে চলে আসতো এখানে। এখানে আসে তারা। দর্শক আমাদের সঙ্গে থাকুন। এই যে আমরা এখন দেখতে পাচ্ছেন মনসা দেবীর মন্দিরে যাচ্ছি আমরা। তো সামনে মন্দির, আসলে রাস্তাঘাটটা এখানকার অনেকটা উন্নত না, মানে এখানকার আঞ্চলিক মানুষগুলো আদিবাসী থেকে আদিবাসীর মতো, এরা সবাই আদিবাসী, ঠিক আছে। এদের উপজাতিগুলো এতই জনগোষ্ঠী কম, বাট এদের থেকে অনেক আলাদা করে নিয়েছে মানুষ। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এই সেই মনসা দেবীর মন্দির। আসলে এটা কি অত যত্ন নেই, মানে আনকমন হয়ে গেছে, যেখানে আসলে মানুষের সমালোচনা অনেকটাই কমে গেছে এখন। এখন যারা জানে শুধু তারাই এখানে আসে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই মনসা দেবীর মন্দির। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছ দেখা যাচ্ছে, যে দেখতেছেন যে এই বটের সেই গাছটা অনেক টাট হয়ে গেছে।
কাছে যা,
তো আমরা এখন দেখেন যে এই সেই গাছ যেখানে আপনার বিশ হাজারের বেশি জিন এখানে থাকতো।
কাছে যা,
তো আমরা অনেক আগে থেকেই জানতাম। তো আসলে এখানে আসতে আমাদের নিজের কাছেও একটু ভয়ঙ্কর লাগে। তো দেখতে পাচ্ছি অনেক লোকজন আছে, তার জন্য আমরা এখানে আসতে পারছি।
কাছে যা, দেখাও, কাছে যা, দেখাও।
এই কত বড় গাছ, বিরাট গাছ, এত বড় গাছ এই এলাকায় কোনোদিন চোখে পায় না, ক্যামেরায় জুম করা ধরা যাচ্ছে না।
বিশাল।
এই এটা সর্বনাশ, এই গাছে লক্ষ লক্ষ জিন থাকতো। এই সর্বনাশ, এই জিনকে দেখাশোনা করতো একমাত্র এইখানকার রাজা।
এখন কও। বিসমিল্লাহ।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন।